ভাই দেখেন, এই যে এই যে এই যে যত মানে নষ্টের মূল এরা, এই যে লাইন বন্ধ করে দিল ভাই, যত লাইন আছে এরা বন্ধ করে দেয়, সব দোষ এদের। ভাই আপনি কি করলেন ভাই এই মাত্র?
এইমাত্র ভাই ছয় নম্বর ফিডার শাটডাউন দিলাম।
শাটডাউন কি?
শাটডাউন মানে ভাই লাইন বন্ধ করলাম ছয় নম্বর।
কেন ভাই ওখানে লাইন চলতেছে, আপনি বন্ধ করলেন কে?
কেন ভাই? এই যে দেখেন আমাদের হাতে এখানে তিনটা ফোন, এই যে দেখেন এখানে একটা, এই যে ওই ভাইয়ের কাছে একটা, ওই পাশে দেখেন ওই ভাইয়ের কাছে একটা, তারপর আমার কাছে একটা।
তিনটে, একটা, এই একটা, দুইটা, ও আচ্ছা আচ্ছা
এই তিনটা ফোন ভাই চব্বিশ ঘন্টা অনর্গল বাজতি আছে।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ
এক কোনো কোথাও তার ছিঁড়ছে, কোথাও বাঁশ পড়ছে, কোথাও গাছ পড়ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোথাও পোল হালে গেছে, হ্যাঁ, আর কোথাও ওই যে ঘরের চালে তার লাগে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে ঝড় বৃষ্টি, এই যে বৈরী আবহাওয়া, এর কারণে এই যে এত ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম হুম হুম
এই ক্ষয়ক্ষতির জন্য আমরা যে লাইনে কাজ করব, কিভাবে কাজ করব ভাই?
হুম হ্যাঁ
লাইন বন্ধ না করলে একটা লাইনম্যান কিভাবে পোলে উঠবে? এই যে এই সমস্যাগুলা সমাধান করতে হয় না, এই সমস্যার সমাধান করতে গেলে তো ভাই পোলে ওঠা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো জায়গায় তার ছিঁড়ছে, তার জোড়া দিতে গেলে ভাই পোলে উঠে কাজ করা লাগে। এগুলা তো ভাই চালু লাইনে করা কখনোই সম্ভব না।
না তা তো অবশ্যই, এটা ঠিক আছে।
এগুলা যদি কাজ করতে যাই, এই জন্য ভাই এই যে ঝড় পানির সময় ঘুরি ঘুরি লাইন বন্ধ হয়। এই যে মানে আমরা প্রয়োজনের তুলনায় আমরা বাধ্য হই ভাই লাইনটা বন্ধ করতে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তাছাড়া আমরা সর্বোচ্চ চেষ্টা করি পাবলিককে সম্পূর্ণ বিদ্যুৎ দেওয়ার, কিন্তু এটা সম্ভব হচ্ছে না এই যে বৈরী আবহাওয়ার কারণে।
হুম হুম। ভাই আজকে লাইনে কয়জন লোক কাজ করতেছে?
আজকে আমাদের এখানে লাইনম্যান আছে বারো জন, বারো জনই বাইরে হইছে, বারো জনের সঙ্গে আরো বারো জনই পারে নাই, এর সাথে আরো লেবার নিচে আটজন, মোট বিশ জন আমাদের লাইনে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ পর্যন্ত কাজ করে ভাই? এখন তো বাজে।
সকাল সাড়ে ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আমরা সর্বোচ্চ চেষ্টা করি মানুষকে বিদ্যুৎ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এরপরেও যদি বাকি থাকে এগুলা ভাই কি আর করবো, এই যে আবহাওয়ার কারণে এগুলা যদি বাকি থাকে পরের দিন আবার সকাল সাড়ে ছয়টা থেকে শুরু করি, আবার রাত বারোটা।
আচ্ছা, ও
এই যে টানা পাঁচ ছয় দিন বৈরী আবহাওয়া, এই জন্য স্যার এই যে পাঁচ ছয় দিন ধরে আমরা এইভাবে কাজ করতেছি অনর্গল।
ও, তার মানে আপনারা লাইন,
আমারও কথা বলি, এই যে সাব স্টেশন ডিউটি, আমার মনে করেন যে একজন অসুস্থ হয়ে গেছে বিধায় তার পরিবর্তে আমাকেও আসার লাগছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমার আজকে রেস্ট ছিল, আমি কালকে নাইট করছি, আমাকে রেস্ট দিছে দুপুর দুইটা পর্যন্ত, অথচ আজকে চব্বিশ ঘন্টা আমার রেস্ট পাওয়ার কথা, সেখানে আমি চব্বিশ ঘন্টাও রেস্ট নিতে পারিনি, মাত্র আট ঘন্টা রেস্ট পাইছি।
ও,
রেস্ট পাওয়ার পর আবার চলে আসি।
তার মানে তার মানে হচ্ছে এই যে আপনারা,
শুধু ঘুমটা, এই যে সারা রাত ঘুমাই ঘুমাই নাই, এই যে সকালবেলা শুধু ঘুমটা আমার রেস্ট।
তার মানে আপনারা ইচ্ছা করলে লাইন বন্ধ করতে পারেন না।
না না, কখনোই না, ইচ্ছা করে আমরা কখনো লাইন বন্ধ করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ,
আমাদের যে কোনো সমস্যার কারণেই শুধু লাইনটা বন্ধ হয়, এছাড়া কখনো লাইন বন্ধ হয় না ভাই।
ও আচ্ছা, আমি তো জানি যে বিদ্যুৎ যত বিক্রি করবো তত টাকা পাবো, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের এই যে এক একটা ফিডার বন্ধ থাকলে আমাদের অনেক লস।
হুম
আমাদের এই যে আমাদের যে জেনারেশন বিদ্যুৎ উৎপাদন করে, বিদ্যুৎ উৎপাদনকারী কেন্দ্র, এটা একটা জেনারেটর, এটা তো বিদ্যুৎ তো আমরা ধরে রাখতে পারি না, এটা ব্যাটারি না ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
এখানে আমাদের যদি মনে করেন এক জেনারেশন থেকে দুইশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, এই দুইশো মেগাওয়াটে আমাদের সাপ্লাই দিয়ে দেয়।
হুম,
এটা আমরা এখন গ্রাহক প্রান্তে পৌঁছাইতে পারি আর না পারি, কিন্তু আমাদের এই দুইশো মেগাওয়াটের বিদ্যুতের দামই আমাদের কাছ থেকে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা যে এই যে লাইন বন্ধ রাখতেছি, তখন তো আর আমরা বিদ্যুৎটা আমাদের ব্যবহার হচ্ছে না। এই যে ঘাটতিটা, এটা কিন্তু আমাদের ঘাটতি থেকে যাচ্ছে।
না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা কখনোই চাইবো না আমরা ঘাটতিতে থাকি।
হুম,
আমরা চাই সব সময় গ্রাহককে বিদ্যুৎটা দেওয়ার জন্য, কারণ আমাদের ওই লসটা হচ্ছে না হলে আমরা কখনোই ইচ্ছা করে লাইন বন্ধ করি না এবং করবও না।
আচ্ছা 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 ঠিক আছে।
ধন্যবাদ ভাই।
এই যে আমরা যে লাইনম্যান ভাইদেরকে যে গালি টালি দেই, হ্যাঁ, তা আমরা সবাই আসলে যখন ঝড় বৃষ্টি আসে সবাই কি করি, ঘরে ঢুকি, তাই না? কিন্তু ওই ভাইরা কি করে,
নিরাপদে আছেন?
বাইরেই থাকে,
হ্যাঁ,
বাইরে ওরা ঝড় বৃষ্টি হলে এরা
কাজ করতে হবে।
এই যে দেখেন ভাই, এই মাত্র আমাকে ক্লিয়ারেন্স দিল, আমি এখন আমার ফিডার চালু করব।
একদম। আচ্ছা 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 আচ্ছা, এই যে বাহ, এই যে উনি ক্লিয়ার পাইছে, এখন বর্তমানে উনি হচ্ছে লাইনটা চালু করতেছে। দেখেন
আপনি নিরাপদে আছেন? আপনার লোকজন সবাই নিরাপদে আছে?
এই যে উনি কিন্তু জিজ্ঞেস করে নিছে সবাই নিরাপদে আছে কিনা। হ্যাঁ,
তাহলে ভাই আমি বেলেট লাগাইলাম।
হুম, দেখেন
বলবে সেটাও খবর নাই। এখন ফোন দিলাম আইসি।
দেখেন এই যে এক,
না গাছ, এ বথুয়াতলি গাছ পড়ার অভিযোগ আছে? না না নাই।
এই যে সবকিছু কতটা সতর্কতার সহিত তারা কাজ করতেছে, দেখছেন একদম এখানে মানে এই ভিডিওর মধ্যে একদম লাইভ, এটা কোনো এডিটিং হবে না, ডাইরেক্ট আপলোড হবে।
তাহলে আমি ছয় নাম্বার ফিডার ক্লিয়ারেন্স পাইলাম ভাই,
হ্যাঁ, হুম,
চালু দিলাম। বিসমিল্লাহ।
এই যে লাইন চালু হয়ে গেছে, দেখেন
ভাই দেখেন বিদ্যুৎ পাইছেন?
এই যে এরা কিন্তু লাইনেই আছে ফোনে।
হ্যাঁ চালু হয়েছে ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, ফেস ব্যালেন্স ঠিক আছে।
ওকে ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে বিদ্যুৎ কর্মীদেরকে আপনারা সম্মান দেখাবেন, আজে বাজে কথা বলবেন না। হ্যাঁ, তারা দিনরাত পরিশ্রম করতেছে আপনাদের সেবার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।